ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে ঢাকার সিনেমার সুপারস্টার শাকিব খানের সিনেমা তুফান। নির্মাতা রায়হান রাফী পরিচালিত সিনেমার টিজার প্রকাশ করা হয়েছে মঙ্গলবার সাতই মে বিকেলে, আর এতে বিধ্বংসী রূপে দেখা গেল অভিনেতাকে। এর আগে সিনেমার নির্মাতা অভিনেতা ফেসবুকে পোস্ট করে জানিয়ে দেন, আজ বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে।
আর এর ব্যত্যয় ঘটিলে।
সেকেন্ডের টিজারে সুপারস্টারকে দেখা গেছে এক বিধ্বংসী রূপে, এতে বন্দুক হাতে প্রথম ঝলক দেখা যায় তাকে। তাকে বলতে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দিল, সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিবে না, আর এর ব্যত্যয় ঘটিলে। এরপরই অস্ত্র হাতে একের পর এক গুলিতে সব তছনছ করে ফেলতে দেখা যায় শাকিব খানকে। ভিডিওতে দেখা মেলে জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীর, তার সেই বিখ্যাত সংলাপের অট্ট
তুফান খুব ভয় পাইছি রে।
স্ক্রিনে বিধ্বংসী রূপে হাজির হন শাকিব। এদিকে ভিডিওটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, প্রশংসায় ভাসাচ্ছেন অনেকেই। অনেকেই বলেছেন, যেন বলিউড কিংবা দক্ষিণী সিনেমার টিজার। তুফান, রায়হান রাফী ও শাকিব খান জুটি ঢালিউডকে নতুন কিছু উপহার দিতে চলেছেন। সিনেমা সংশ্লিষ্টরা জানান, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প। এক সাক্ষাৎকারে এ সিনেমা প্রসঙ্গে নির্মাতা রায়হান রাফী বলেছেন, এ ধরনের সিনেমা আমি, সাকিব ভাই কেউ কখনো করিনি। তুফান এর মতো সিনেমা বাংলাদেশ আগে কখনো হয়নি। শুধু বলতে চাই, এটি একটি অ্যাকশন ফিল্ম, একজন গডফাদারের গল্প। সুপারস্টারকে নিয়ে গ্যাংস্টার ছবি বানানোর ইচ্ছা ছিল আমার, যেমন কেজিএফ, পুষ্পার মতো সিনেমা। বাংলাদেশ গ্যাংস্টার সিনেমা বানানোর মতো একজনই আছে, সে শাকিব খান, আর সে কারণেই তাকে নিয়ে এই সিনেমার কাজ করা।